হরিটিউন প্রেজার তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেবরে রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেবরে রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেবরে। রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেবরে। রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের নাহি পা জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের সাধ নাহি পা ঘর বাড়ি ঠিকানা নাই দিন রাত্রি জানা নাই চলা মানা সঠিক না জানি শুধু চলতে হবে এ এতরি বাইতে হবে জানি শুধু চলতে হবে বাইতে হবে আমি যে সাগর মাঝি ঢেউর সাগর পাড়ি রে সাগর পাড়ি দেব রে আমরা গজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তির হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে ঢেউর সাগর পাড়ি দেবরে জীবনে রঙে মনকে টানে না ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি না যোছনার দৃশ্য চোখে পড়ে না না